আমরা আজকে একটা নতুন জিনিস নিয়ে এসেছি আলোচনা করতে, সেটা হচ্ছে পেশেন্টদের বা রোগীদের কমপ্লিকেশান। কমপ্লিকেশান থাকবে, কমপ্লিকেশান থাকবে জন্য আমাদের কাছে মানুষ আসবে সেটা সমস্যার সমাধান করার জন্য। আমাদের আজকে একটা পেশেন্টকে দেখা হলো যে আমাদের পুরনো পেশেন্ট, সে পেশেন্ট আমাদের প্রবলেম কি বলছে না, কি প্রবলেমের জন্য এসেছে?
প্রেশার হাই হয়ে গেছে আর ঝিমা ঝিমা ঝিমানো হয়ে গেছে, মানে ঝিমানোটা ইয়ে হয়ে ঝিমিয়ে পড়ছে পেশেন্ট,
প্রেশার হাই হয়ে গেছে, ঝিমিয়ে পড়ছে, তার অ্যাক্টিভিটি ঠিকঠাক নেই।
হচ্ছে না।
কতদিন ধরে? প্রায় মাসখানেক, তাই তো?
সব মাঝখানে। হুম।
তো আস্তে আস্তে ডিটোরিয়েট করছে, ওষুধ খাচ্ছে কিন্তু সেরকম একটা ভালো কাজ হচ্ছে বলে মনে হচ্ছে না।
মনে হচ্ছে
আমাদের দুটো জিনিস জানতে হবে, একটা হচ্ছে কমপ্লিকেশান, একটা আরেকটা কি দেখবো কন্ডিশান।
কন্ডিশন।
কি কমপ্লিকেশান আছে, দুটো জিনিসকে আমাদের প্রতিটা পেশেন্টের, প্রতিটা পেশেন্ট আমাদের প্রথম জানতে হবে কমপ্লিকেশান কি আছে।
হুম।
প্রেসক্রিপশানে কমপ্লিকেশান কোন জায়গায় থাকে? প্রেসক্রিপশানটা সোজা হলো, তার বাঁ দিকে ডাক্তাররা কমপ্লিকেশান লেখে,
হুম।
সেই এটা কমপ্লিকেশান পেয়েছে এই অনুযায়ী ডান দিকে মেডিসিন লিখছে। আমরা প্রেসক্রিপশান পড়িয়েছিলাম, তোমাদের ক্লাস ছ মাস হয়ে গেছে, নেক্সট ছ মাসের ক্লাস শুরু।
হ্যাঁ।
এখন আর তোমাদের ওইভাবে হবে না, এখন তোমাদের প্রতিদিন প্রেসক্রিপশান রিড করা তোমরা জানো, এবার প্রবলেম ফেস করা তোমাদের শেখানো হচ্ছে। যে প্রবলেম, সেই প্রবলেম যদি তোমার থাকে, মনে প্রবলেম আছে তাই আমাদের কাছে এসছে, আমাদের প্রেসক্রিপশান দেখিয়েছে।
হুম।
এই ক্ষেত্রে একটা অন্য জিনিস যে আমরা এটা আগে থেকে জানতাম, পেশেন্টটা কন্ডিশনটা জানতাম। আজকে যে পেশেন্টটা দেখলাম কি ছিল না, তার ব্রেন সার্জারি আছে, ঠিক আছে, তার লেফট সাইড ইনঅ্যাক্টিভ আছে, স্প্যাস্টিসিটি আছে, আছে
হুম।
রাইট সাইডটা তার ওটি হয়েছে, স্কাল খুলে পেটের মধ্যে রাখা ছিল, পরে এটা লাগানো হয়েছে।
তারপরে ব্রেনের যে প্রেশারটা আসছিল না, তাই জন্য মাথায় একটা পাম্প বসানো হয়েছে, যেটাকে স্যান্ট বলা হয়, S A N T, shunt.
হুম।
আমরা ওই বিষয়ে পড়াইনি, এইবার পড়াতে আসবো। আমরা স্যান্টের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ,
স্যান্টের ভিডিও ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। নিউরো সিসি বলে যে চ্যানেলটা রয়েছে সেখানে স্যান্টের ভিডিও আছে, রিলেও আমরা রেখেছি। এবং একটি পেশেন্ট সে বলছে যে স্যান্ট কী করে লাগানো হয়। আমরা যখন দিয়েছিলাম তখন সেটা গত বছর, এটা দু হাজার চব্বিশ সাল, সেটা হচ্ছে দু হাজার তেইশ সালের ঘটনা। আমরা যে পেশেন্টটাকে কাজ করেছিলাম, এটা সচরাচর হয় না, এক কোটি লোকের মধ্যে ব্রেন সার্জারিতে একজনকার হয়, কোটিতে একজন সাধারণ হিসেবে। ওয়েস্ট বেঙ্গলের বুকে খুব কম হয়, এই আমাদের এখানে অপারেশন খুব একটা হয় না। সাধারণত ব্যাঙ্গালোরে অপারেশন হয়, চেন্নাইতে হয়, এগুলো বড় বড় যে সুপার স্পেশালিটি হসপিটালগুলো রয়েছে সেখানে হয়। কলকাতার কিছু কিছু নামি দামি হসপিটালে হয়। আগে এই স্যান্টের স্যান্ট সম্বন্ধে জানতে হবে যে সেই স্যান্ট যখন লাগানো হতো তখন কিন্তু ম্যানুয়াল পাম্প ছিল। আমরা ইউটিউব খুলতে পারি, ঠিক আছে, আমরা ইউটিউব খুলে বোর্ডে দেখিয়ে দিতে পারি যে স্যান্টের ভিডিও আমরা নিয়ে আসতে পারি, দেখাচ্ছি আমাদের চ্যানেল থেকে। সেখানে নিউরো সিসি হচ্ছে আমাদের চ্যানেল, ঢুকলাম, আমাদের বিভিন্ন এ রয়েছে, কিন্তু এটাকে এটা কোথা থেকে পারবো,
ওই তো এটা ক্লিক করুন ওই নিউরো সিসিটাতে, সো মোর সো মোর হুম করুন যে ভিডিও।
কোনটা, এটা ভিডিও, তাই তো?
হুম
ভিডিওতে গেলাম, বেরিয়ে গত বছরে যেতে হবে, তার মানে একটু আমাদের পেছনে চলে যেতে হবে, ঠিক আছে।
হুম
দেখো আমাদের বিভিন্ন চ্যানেলে আমরা দিয়ে রেখেছি আমাদের নিজস্ব কাজে, কারোর কাজের কপি আমরা করিনি। কারোর যদি জানার ইচ্ছে হয়, বোঝার ইচ্ছে হয়, যারা যে জানবো বুঝবো, কোথাও যেতে হবে না। এটা পেডিয়াট্রিক কাজ হচ্ছে, এখানে ইনফ্রারেড ডিজিটাল কীভাবে কাজ হচ্ছে, এটা হচ্ছে লেজার, ঠিক আছে, এটা হচ্ছে ব্রেন সার্জারি একটা কাজ হচ্ছে, আমরা লিখেও দিয়েছি কিছুটা।
হুম।
এটা ট্রেডমিল, এটা সার্ভাইকাল স্ট্রেংথেনিং এক্সারসাইজ, এটা ব্যালেন্স এক্সারসাইজের জন্য দিচ্ছি।
পেডিয়াট্রিক কাজ হচ্ছে, সার্ভাইকালের কাজ হচ্ছে, এটা গেটের কাজ হচ্ছে, গেট ট্রেনিং এর কাজ হচ্ছে, ব্যালেন্স এক্সারসাইজ বা গেট ট্রেনিং এক্সারসাইজ যেতে হবে, সিপিএম এর কাজ হচ্ছে। একটুখানি শুধু আমাদের পেছনে যেতে হবে। এটা স্পাইনের সার্জারির কাজ হচ্ছে, এটা স্পাইন সার্জারির কাজ হচ্ছে। আমাদের স্পাইন সার্জারি, Brain surgery বেশি হয়, হ্যাঁ, সেই জন্য হচ্ছে। এ একেবারে অ্যাম্বুলেন্সে করে এসেছিল, দেখো আস্তে আস্তে করছিলাম। এটা কাপিংয়ের আমাদের কাজ হচ্ছে। এরকমভাবে বিভিন্ন আছে, একটু পেছনের দিকে আমাদের যেতে হবে। এটা আমাদের অবশ্যই আছে, এখানে আমরা দেখিয়ে দিচ্ছি।
হুম, সব না।
এই দেখো, এই ভদ্রমহিলার অপারেশন হয়েছিল, আমরা এটা বড় করে দেখাচ্ছি। হ্যাঁ, দেখো ভালো করে, তাহলে বোঝা গেল।
কি বললো?
তোমাদের আগের ব্যাচ।
পাম্পিং করতে হয়, করলে তখন এই এটা চাপ দিয়ে
এটা ছিল আজ থেকে দশ বছর আগেকার ভার্সান। এই মানুষটার আজকে গত বছর অপারেশন করেনি, তার আর দশ বছর আগে অপারেশন করেছিল। এই অপারেশনটা হয়েছিল বিআইএনএ, বাঙুর ইনস্টিটিউট অফ নিউরোলজিতে, ঠিক আছে। তাহলে এবার আমরা দেখাতে চলেছি কোন জায়গায় এই স্যান্ড বসানো হয় এবং এই যে স্যান্ড, স্যান্ডের কাজ কি, আজকের মেন উদ্দেশ্য হচ্ছে সেইগুলো বোঝানো। এই যে স্যান্ড এদিকে হচ্ছে আমরা যদি এখানে আসি, দেখুন এখানে এখান থেকে এই যে গলার এখান দিয়ে যাচ্ছে, ঠিক আছে। আমি এবার ম্যানুয়ালি দেখাচ্ছি পাম্পটা কোথায় থাকে। স্কালটা একটু স্কাল লাগবে, এই দেখো এই জায়গাটায় টিআই জয়েন্ট রয়েছে, এই কান, এই জায়গাটা কান আছে, ঠিক এই কানের পেছনের দিকে, ঠিক দেখো এখানে একটা জায়গা আছে, আছে তো, এই জায়গায় পাম্পটা বসানো আছে। এটাকে টিউব হয় জানো, টিপলেই বেরোয় পাম্প।
হুম। হ্যাঁ।
এখান থেকে পাম্পটা টিপে টিপে আমাদের টিপলে এখান থেকে পাইপ দিয়ে সাইড দিয়ে গিয়ে এখান দিয়ে সাইড দিয়ে গিয়ে পেটের ইউরিনাল ব্লাডারের মধ্যে লাগানো থাকে।
আচ্ছা।
আমরা যে পেশেন্টটাকে আজকে গেছিলাম তারও সেই জিনিস আছে। ওটা কেন অটোমেটিক করেননি এতদিন? এর প্রেশার কতখানি সেটা কি করে বুঝবে? সেটা তো মেনটেন করতে পারবে না, তাই তো? তাহলে এটাকে অ্যাডজাস্ট করে তাহলে অটোমেটিক করে দিলে তাহলে ওই প্রেশারটা উঠে গেলে সঙ্গে সঙ্গে ড্রেন হয়ে যাবে। সেটা তখনও আজ থেকে দশ বছর আগে এটা আবিষ্কারই হয়নি, বর্তমানে আবিষ্কার হয়েছে। বর্তমানে আজকে যে কারেন্ট পেশেন্টটা দেখছো এবছরই অপারেশন করেছে, দেবাবুর এই বছর অপারেশন করে এসছে।
হুম।
তো এখানে কিন্তু অপারেশন করার পর এখানে করেছে। তো পাম্পটা কোথায় লাগানো আছে? তাহলে বসানো আছে এখানে, উঁচু হয়ে রয়েছে, এটা একদম স্কালের সাথেই লাগানো আছে, কিন্তু স্কালের উপর তো চামড়া আছে।
হুম।
এই যে দাগ রয়েছে এইখান দিয়ে ফুটো করে ভেতরে ঢুকিয়ে দিয়েছে, টোটালটাই আছে ভেতরে, অপারেটিং সিস্টেম দিয়েছে বাইরে। এখান থেকে হচ্ছে কোথা থেকে আসছে? এর ভেতরে সিএসএফ আছে, তো সিএসএফ কি করছে?
হুম।
সেরিব্রোস্পাইনাল ফ্লুইড আমার পুরো ব্রেন এখানে রয়েছে, ব্রেনটা প্লাস ট্রান্সভার্স প্রসেস দিয়ে গেছে তলায়, দিয়ে আপ টু
কক্সিস কক্সিস অব্দি গেছে।
কক্সিস অব্দি, কক্সিসের আগে অব্দি আছে, কেন ছুচলো
হুম।
এরকম এর মধ্যেও আছে।
হুম।
এর একটা কভার থাকে, কভারের বাইরে তো কিছু আছে, একটা ফ্লুইড থাকে, ওয়াটার লেভেল থাকে, বুঝতে পারলেন? সেই ওয়াটার লেভেলে যদি ওয়াটার বেড়ে যায় তখন কি করবে? তখন ওটা বাইরে বার করে দিতে হবে। প্রেসার বেড়ে গেছে, চারিদিক থেকে প্রেসার হলে আবার স্ট্রোক হয়ে যাবে।
স্ট্রোক মানে কি? সিভিয়ার সেরিব্রোভাস্কুলার অ্যাট্রফি, আবার ভেতরে ভাস্কুলার সিস্টেমে ব্রেকডাউন করে দেবে, সেটা যাতে না হয় সেই জন্য এরকমভাবে করা হয়। তখন একটা এখানে প্রেশার কত রাখা হয়েছে? প্রথমে একশো তিরিশ ডিগ্রি, একশো তিরিশ প্রেশার রাখা হয়েছিল, বডি প্রেশার একশো কুড়ি, তারপরে করা হবে একশো কুড়ি, তারপরে যখন ছুটি দিয়েছে একশো দশ, একশো দশ প্রেশারে ওকে রাখা হয়েছে। কিন্তু একটা ক্ষতিকর দিক হচ্ছে বডির যদি প্রেশার যদি বেড়ে যায় খুব আনইজি ফিল করবে। বুঝতে পারলাম কি পারলাম না?
আনইজি ফিল স্যার মানে কিরকম আনইজি, মানে কিরকম বলে ওরকম ওই।
ওই যে ঘুরে লটকেই থাকবে, নড়বে না, চড়বে না, কিছু করতে পারবে না, শরীর অস্বস্তি করবে না, বাথরুম করতে পারবে না, পায়খানা করবে ঠিকঠাক না খাবে, আ করবে, কষ্ট হচ্ছে বোঝাবে, তো ভালো করে প্রকাশ করতে পারছে না পেশেন্ট।
আচ্ছা। হুম।
বুঝতে পারলাম না পারলাম না? তাহলে ফার্স্ট টাইম কি আমাকে দেখতে হবে ব্লাড প্রেশার, বডিতে অক্সিজেন সিচুয়েশান দেখতে হবে। খেয়াল করে দেখেছো অক্সিজেন সিচুয়েশান কম আছে, কমে যাবে বডিতে অক্সিজেন, এটাই স্বাভাবিক।
কম।
তোমাকে তাহলে কি নিয়ে চলতে হবে? একটা পালস অক্সিমিটার নিয়ে যেতে হবে। দু নম্বর নিতে হবে ব্লাড প্রেশারের মেশিন, হ্যাঁ, আর কিচ্ছু দরকার নেই টেস্ট করার জন্য।
হুম।
আমি তাই নিয়ে গেছি। একটা হ্যামার নিয়েছি, নিউরো হ্যামার, যদি লাগে, কিন্তু দেখলাম না ঠিক আছে, সেই জন্য কিছু করলাম না। এর সাথে সাথে এখানে আমি প্রেশারটা যদি কন্ট্রোল হয়ে যায়, তাহলে আমি গিয়ে দেখলাম এখন আজকে প্রেশার ঠিকই আছে, ঠিক আছে, নর্মালি আছে, তাহলে আমার কোনো অসুবিধা নেই। একসময় ছিল সে প্রেশার ওষুধ খায়, ডবল প্রেশার ওষুধ খাইয়েছে, হয়ে গেছে। তাহলে আমার কিছু ইউরিনারি ট্র্যাকটা যদি ঠিক করে দেওয়া হয় তাহলে হয়ে যাবে। আমরা বলে দিলাম আপনার ওষুধ আছে, ওষুধ খাওয়ান, তাই তো?
হুম।
ল্যাসিল্যাকটন বা ওই জাতীয় ওষুধ খাওয়াতে হবে, তার প্রেসক্রিপশানই রয়েছে, সেটা খাওয়ালেই হয়ে যাবে।
হুম।
ডাক্তারও তাই অ্যাডভাইস দিয়েছে। তো আমাদের ওই জন্য মেডিসিন ম্যানেজমেন্ট জানতে হবে, পড়তে হবে না। মেডিসিন ম্যানেজমেন্টটা আমাদের কাজ নয়, কিন্তু আমাদের কাজ হচ্ছে জানা। আমি বোঝাতে পারলাম কি পারলাম না? মেডিসিন ম্যানেজমেন্ট কেন আমরা করব? এবার তোমার মেডিসিন পড়াবো, ছ মাস হয়ে গেছে মানে আমাদের তোমাদের বেসিক কমপ্লিট পুরো। ফিজিওথেরাপি কীভাবে হয়, কেন হয়, কোন কোন মেশিন লাগে, সব কমপ্লিট হয়ে গেছে, আমাদের সব কমপ্লিট হয়ে গেছে।
হুম।
এইবার কমপ্লিকেশান আমাদের কাছে আসলো, সেই কমপ্লিকেশনের মোকাবিলা কী করে করবে সেগুলোকে জানতে হবে। এবং ডিজিজ ম্যানেজমেন্ট, এত ডিজিজ কমপ্লিকেশানগুলো সব কভার আপ করতে হবে না। এগুলো যদি আমরা সব জিনিস সব যদি সলভ যদি না করতে হবে তাহলে তো হয়ে গেল, আমাদের কোনো দাম থাকবে না। তাহলে তুমি এখানে কেন পড়তে এসেছো? তুমি তো অন্য জায়গায় যেতে পারতে, রিহাবে কেন এসেছো? কারণ হচ্ছে ওই মানুষটা রিহাবেই আসবে। নিউরোসায়েন্স থেকে অপারেশন হয়েছে, তো নিউরোসায়েন্সের রিহাব আছে, এবং সে সবসময় রিহাবেই তখন পাঠাবে। রিহাবের ট্রিটমেন্ট পলিসি আলাদা। আমরা জেনারেলভাবে আমরা ট্রিটমেন্ট করলেও তো ও করবে না, তাহলে অনেক ফিজিওই আছে, তো আমাদের কেন দেখছে এত আমরা চার পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার দূরে গিয়ে কেন করছি?
হুম।
তার প্রধান কারণ হচ্ছে যে আমরা ওই সার্ভিসটা দিতে পারবো। তারা বেশি পয়সা দিয়ে ডাকছে, তো আমাদের পার ডে চার্জ হয়ে যাবে হাজার টাকা, লোকে তো একশো দুশো টাকায় পাবে, তাহলে আমাদের কাছে কেন আসবে? তার কারণ হচ্ছে আমরা সব জানি। মেডিসিন ম্যানেজমেন্টটা আমাদের জানতে হবে, কী কী ওষুধ খায় ইন জেনারেলি। আর একটা প্রবলেম ছিল, মানুষ মাত্রই ভুল হয়, মেডিসিনের মধ্যে ভিটামিন ওষুধ দিয়ে দিয়েছে। একটা জিনিস জেনে রাখবে, ভিটামিন কোন কোন ভিটামিন কিসে কিসে ক্ষতি করে সেটাও জানতে হবে, এটা তোমাদের জানার মধ্যে পড়ে। পার্কিনসন যখন হয়েছে, B six vitamin B six সবসময় রিয়াকশান করবে, তার দিয়েছে A to Z vitamin, A to Z, A to Z মানে যতগুলো ভিটামিন আছে সব আছে, তার মধ্যে সিক্সও আছে, যেটা চলবে না সেটা দিয়ে ফেলেছে।
A to Z.
A to Z এর মধ্যে সব আছে, এ থেকে জেড পর্যন্ত, মানে ভিটামিন এ থেকে vitamin zinc, Z A zinc আছে সে অব্দি আছে, মাঝখানে এ বি আছে, তোমার সি আছে, সবই আছে ওর মধ্যে, কিন্তু বি সিক্সও আছে, বি টুয়েলভও আছে, দুটোই কিন্তু কন্ট্রা, দুটোই কিন্তু কন্ট্রাইন্ডিকেশন। তাহলে আমরা বলবো না এটা খাওয়াবেন না, আপাতত বন্ধ রাখুন, যেই করবে তিন দিনের মধ্যে ঠিক হয়ে যাবে, রিয়াকশানটা বন্ধ হয়ে গেল, সব ঠিক হয়ে যাবে, গিয়ে সোজা হয়ে যাবে, বুঝতে পারলাম? এটা হলো তাহলে একটা কারণ। আরেকটা হচ্ছে কন্টিনিউ যদি শুয়ে থাকে তাহলে চেস্টে ইনফেকশান হয়ে যাবে।
স্যার একটু আসছি, ম্যাডাম জিজ্ঞাসা করছেন যে এখানে সবাই চা খাবে কিনা। ঠিক আছে।
চেস্টে ইনফেকশন হয়ে যাবে। ইনফেকশন কীরকম হবে?
অবজারভেবল।
কফ জমে যাবে না, কফ জমাটা ইনফেকশন না, ইনফেকশন তো অলরেডি হয়ে বসে আছে। তার যদি অ্যাক্টিভিটি না থাকে তাহলে পা ফুলবে,
হুম।
তার হাঁটা চলা দরকার, মুভমেন্ট হচ্ছে না। এই যে বললে মাসখানেক ধরে প্রবলেমে পড়ছে, বা সে ঘুমিয়েই কাটাচ্ছে, তাহলে সবসময় যদি শুয়ে থাকে তাহলে চেস্টে কাফ জমতে শুরু হবে, ইউরিনে ইনফেকশান হবে, এটা স্বাভাবিক। তাই জন্য বডি মুভমেন্ট দরকার। বেশ কিছুদিন হয়ে গেছে ফিজিওথেরাপি হচ্ছে না, বাড়ির লোক কী করছে না করছে না নিশ্চয়ই হচ্ছে না। তাই যে মুহূর্তে আমরা চেস্ট থেরাপি দিলাম সঙ্গে সঙ্গে রিকভারি দেখা গেল। কত সময় লাগবে? মানে ম্যাক্সিমাম এক থেকে দু মিনিট। হ্যাঁ, দেখো কথাবার্তা এসে কাফটা ঢিলে হয়ে গেল। তাহলে একটা বেড রিডেন পেশেন্টকে সবসময় চেস্ট ফিজিও দিতেই হবে। বা নার্সিংহোমে কোনো যদি পেশেন্টকে অ্যাটেন্ড করতে যাও তো তুমি ধরে নিতে হবে সে যদি হাঁটা চলা না করতে পারে ঠিকঠাক করে তাকে চেস্ট ফিজিও দিতেই হবে।
স্যার, চেস্ট ফিজিও বলতে এইটা তো নাকি?
ইয়েস, আমরা একটা কাজ করে এটা chest therapy, just chest physio, যেটা ডাক্তারবাবু লিখবে সেটাই একই, আলাদা কিছু না, না লিখলেও দিতে হবে। বুঝতে পারলাম? তাহলে স্যান্ডের একটা প্রবলেম রয়েছে, তার প্রেসার হাই হয়ে গেছিল, একটা দিকে হবে অন্যদিকেও প্রবলেম দেখা যাবে, যেহেতু তার আছে এক্সট্রা, এই একটা প্রবলেম।
হুম।
পার্কিনসন থাকলে তাকে মোবিলিটি এক্সারসাইজ তো ওদের ফিফটি পার্সেন্ট মেডিসিন কাজ করে, ফিফটি পার্সেন্ট এক্সারসাইজ কাজ করে, সেটা হয়নি ঠিকঠাক, মানে কম হয়েছে, তার আরও বেশি দরকার।
হুম।
প্লাস চেস্ট ফিজিও ঠিকঠাক হয়নি, এই জন্যই প্রবলেমগুলো দেখা দিচ্ছিল, ক্রিয়েট করেছিল। আমরা ওইটুকুনি করলাম, বসালাম, এ করলাম, একটু ফ্রি হয়ে গেল, হয়ে গেলে হবে। এটাই দেখাতে নিয়ে গেছিলাম কিভাবে হয়, বোঝাতে পারলাম?
হুম।
এবার স্যান্ডটা কোথায় লাগানো আছে সবাইকারই একইভাবে লাগানো, ডান দিকে অথবা বাঁ দিকে, দুদিকে যে কোনো জায়গায় হতে পারে। আমার এই ঠিক এই জায়গাটায় দেখো গিয়ে একটুখানি নিচু মতন আছে, এখানে এই কানের পিছনে এখানে এই জায়গাটায় পাম্পটা বসানো হয়, এই স্কালের এই ঠিক এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় পাম্পটাকে বসানোর চেষ্টা করে, ঠিক এই জায়গাটায়।
হুম।
এখান দিয়ে পাইপটা যায়, ওই জন্য উঁচু হয়ে থাকে এটা,
হুম।
ঠিক আছে? আর ফুটো করে স্কালটা ফুটো করে ভেতরে থাকে, লক করে দেয়, রিপিট করার মতন থাকে।
লক করা থাকে, ভেতর থেকে ওটা আসছে, এটা উঁচু থাকার জন্য এখান দিয়ে এখান দিয়ে পাইপটা নেবে, এখান সাইড থেকে নেবে, এখানে আবার ক্ল্যাভিকালের এই সাইড দিয়ে ঢুকবে, ঢুকে এই সাইড থেকে গিয়ে পেটের সাইড থেকে গিয়ে তলায় যায় এবং পরিষ্কার ক্ল্যাভিকালের ওপর দিয়ে সাধারণত নিয়ে যায়, তাই জন্য এর ওপর দিয়ে হাতে পাওয়া যায়,
বোঝা যায়।
একদম বোঝা যায়, পাইপে হাত দেওয়া যাবে। আমাদের যে পাইপ দিয়ে লেভেল পাইপ, লেভেল পাইপ যেগুলো মিস্ত্রিরা নিয়ে এ করে না, ঠিক সেম সাইজের পাইপ থাকে, সেম সাইজের পাইপ থাকে না, হাতে পরিষ্কার বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
সরু যে লেভেল পাইপটা থাকে ওই রকম পাইপ থাকে। তবে হ্যাঁ, আমরা যে পাইপ ইউজ করি নিশ্চয়ই না, সেটা মেডিকেটেড অনেক ভালো জিনিস।
হুম, লেভেল।
বুঝতে পারলাম? এই হচ্ছে মেন ব্যাপার। আমাদের এরপর থেকে এই ক্লাসগুলো আমাদের এইভাবে একটা একটা করে ক্লাস করে পাঠিয়ে দিতে হবে। যদি এটা না জানি তাহলে কিন্তু হবে না।
হুম।
আমরা এরকম অনেক ভিডিও আমরা আছে যেগুলো সবসময়ের জন্য সম্ভব নয়। এইখান দিয়ে দেখো পেটে এখান দিয়ে ঢুকিয়েছে পরিষ্কার, ব্লাডারটা এই জায়গায় থাকে, নাভির ঠিক সাইড থেকে এখান দিয়ে সাইড থেকে যোগ করে, হয় যেটা যে ইয়েটা ইউরিন দিয়ে বেরিয়ে যাবে, ইউরিন আর ব্লাডারে কানেক্ট করে দেওয়া থাকে।
সাইড
এই যে এখানে এই যে দেখাচ্ছেন উনি, এই জায়গাটা থাকে। যখন বেশি হয়ে যায় কাঠ টিপে মানে কুট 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 করে, যখন বুঝবে মাথা ব্যথা হয়ে যাচ্ছে এবং কাঠ পিঁপড়ে মানে কুটকুট করছে, তার মানে পেশেন্টকে সিরিয়াসলি থাকতে হবে, ব্যাপারটা বুঝতে হবে, তাকে ওয়াকিবহল হতে হবে।
হুম
যদি না হয় তাহলে বাড়ির কোনো লোককে সেটাকে ম্যানেজ করতে হবে। যেহেতু ওই মানুষটা নিজে বলতে পারে করতে পারে, জন্য ম্যানুয়াল করেছে, ও পারছে না, ওই জন্য অটো বসিয়ে দিয়েছে। যদি অটো বসানো থাকে তাহলে অনেক সমস্যাও থাকে, অটো কন্ট্রোল করে যেন আবার ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, হসপিটাল ছাড়া কেউ করছে করতে হবে না, ওই সেট আপ থাকতে হবে তবে হবে।
জমুক আর না জমুক ও টাইমে টেনে দেবে, তাই তো?
ওর একটা নির্দিষ্ট, যেমন মনে করো ট্যাঙ্কে জল ভর্তি হয়ে গেলে বন্ধ হয়ে যেত, ও তারপরে জল কমে গেলে আবার ভর্তি হতে শুরু হয়েছিল, সেম জিনিস ওইখানটাই হয়। ওটা উল্টো হতো, ওটা ভর্তি হয়ে গেলে খালি করে, এতটা হয়ে গেলে আবার বন্ধ করে দেয়। ট্যাঙ্কে যেরকম পাম্পটা আছে আপ ডাউন করে, ঠিক ওইটার উল্টো করে দিলে কি হবে, সেম জিনিস হচ্ছে।
বুঝতে
আমাদের ইউরিনাল ব্লাডারগুলো কি হচ্ছে, ব্লাডার যখন ফুল হয়ে যাচ্ছে আমাদের ঐচ্ছিক পেশি দিয়ে স্ফিংটার পেশি দিয়ে সরিয়ে নিল, তখন ইউরিনটা ক্লিয়ার হয়ে গেল, লক হয়ে গেল। ওখানেও তাই, যে হয়ে গেল খুলে দিল, উল্টো ভাবনা, যে হয়ে গেছে বেরিয়ে গেল আবার বন্ধ হয়ে গেল।
হুম।
একটা টেম্পারেচার যখনই হবে তখনই বেরিয়ে যাবে। এবং মনে করো হলো না, তাহলে হবে না।
যারা ডিটেলস দেখতে চাইছো এই ভিডিওটা খুলে দেখে নেবে, এবং ওনার নিজের মুখের কথা এখানে পরিষ্কার বলেছে। এর একটা সমস্যা হয় যে ঘাড়ে একটা প্রবলেম দেখা যায়,
আমাদের যে আমাদের যে
ঘাড় ব্যথা হয় এবং ঘাড়টা নিচু হয়ে যায়, ঘাড় কাত হয়ে যায়, এরকম কাত হয়ে যায়। কারণ কি এদিকে প্রেশারটা কমে যায়, তো আমাদের যে ব্যালেন্সটা নষ্ট বিগড়ে যায় প্রত্যেকের।
ব্যাপারটা বলি, সিলিন্ডার নিয়ে আমরা
আমাদের সেই কারণের জন্য ম্যানেজমেন্ট কি করতে হয়, পুরো
আমাদের বডি ব্যালেন্স যেটা রয়েছে, গন্ডগোলটা হচ্ছে।
বডি ব্যালেন্স বিগড়ে যায়, বডির ব্যালেন্সটা বিগড়ে যাবে। কাইনেটিক চেন অ্যাক্টিভেট করতে হবে। আমরা কাইনেটিক চেন পড়িয়েছি,
হুম
front line, back line, side line এবং ক্রস, প্রত্যেকটাকে আমাকে অ্যাক্টিভেট করতে হবে। তাহলে প্রত্যেকটাকে নিউট্রাল করো প্লাস অ্যাক্টিভেট করো।
হুম
সার্ভাইকালটা পুরোটা ফ্রি করতে হবে, কিন্তু বি কেয়ারফুল, এখানে কিন্তু স্যান্ডের পাইপ আছে, সেই জন্য সার্ভাইকাল মানে সার্ভাইকালেরই কাজ করতে হবে, অন্য কোনো জায়গায় যাওয়া যাবে না। ভালো করে প্র্যাকটিস করো, যত প্র্যাকটিস করবে তখন তত ভালো করে শিখবে। আমাদের কাছে পেশেন্ট অ্যাভেলেবেল আছে, আমরা পেশেন্টকে দিচ্ছি, তখনই দিচ্ছি যখন তোমরা পারবে, কিন্তু বি কেয়ারফুল। যখনই কাজ করছো প্রে টু গড, ভগবানের কাছে তো এরকম পেশেন্ট তুমি পাবে, হয়তো সারা জীবনে একটাও পাবে না, কিন্তু আমি তো দিচ্ছি। এখানে লোকে কে কি বলছে আমার দেখার দরকার না, আমি দিচ্ছি, আমি করাচ্ছি। শেখাবো যেমন, বোঝাবো তেমন, পেশেন্টও দেবো আমরা। আমরা প্রত্যেককে তাই করি। শেখাটা সবটা করেছো যখন, এখন ফিনিশিংটাও ঠিক করো। এখানে পাঁচ বছর ধরে পড়তে আসোনি, পাঁচ ছ মাসেই হয়, শুধু নিজের দক্ষতা বাড়ানো। আজ আসছে না, দুদিন পরে এমনি আসবে, কারণ কেউ পারবে না। এই সার্ভিসই নেই, এই সার্ভিসই নেই। দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে লোক আমাদের সেই ইউনিটে আসছে। কাজ নিয়ে কোনো চাপ নেই, করাটা নিয়ে চাপ। আমাদের এই টিমটা পুরো রেডি কাজ করার জন্য। যাকে যেটুকুনি বলছি, যেভাবে বলছি সেভাবে কাজ করো, পারবে? এই সম্বন্ধে কোনো জিনিস বোঝনি সেটা বলো। সার্ভাইকাল যদি টাইট হয়ে যায় কি করে ফ্রি করতে হবে শেখাতে হবে?
হুম
আজকে সেটা ক্লাস না, আজকে আমার এই প্রবলেমটা কি করে ফেস করব আর এই স্যান্ড কাকে বলে, ও কীভাবে আছে, এই হচ্ছে ব্যাপার। এখন অটোমেটিক আছে বলে আমাদের মাথা ব্যথা নেই, যদি বেশি থাকতো তাহলে ওই পাম্পটা চালিয়ে একটু ঠিক করে দিত।
হুম
পাম্প চালানোর সিস্টেম কি না, এরকম সাইডে এসো, এসে আচ্ছা ওয়ান টু থ্রি ফোর, পেনে যেরকমভাবে টেপো না, ওইটা কি বলে যে টেপতে টিপে একবার অন হলো, একবার অফ হলো, একবার অন হলো, একবার অফ হলো।
হুম, আর টিপটপ পেন যেটা।
যে বেল্ট, বেল্ট যেমনটা আমরা টিপলে ক্যাঁ ক্যাঁ করে বাজে, ঠিক সেম জিনিস এরকম টিপলেই ঢুকে যাবে, ছেড়ে দেবে উঠে যাবে, কাট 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 কাট। ওই ছোটোবেলায় টিকটিকি ছিল না, কটকট করে বাজানো তো কটকটি, হ্যাঁ
হ্যাঁ।
দেখি।
ওরকম ছিল, ওইরকম কটকটির মতন, মানে আমাদের এরকম টিপলে ঢক ঢক করে ঢুকে যায়, ঠিক সেরকম ঢক ঢক করে ঢুকে যাবে, যখনই ঢুকে যাবে তখনই ওটা পাম্প দিয়ে তলা দিয়ে চলে গেল, ছেড়ে দিলে আবার উঠে গেল, আবার চাপলে উঠে গেল, এরকমভাবে সিস্টেমটা থাকে। এখানে তো আমাদের ম্যানুয়াল নয়, এটা অটো, তার মানে ওইটা নেই, আমাদের সার্ভাইকালটা ফ্রি করতে হবে, এটার দিকে নজর দিতে হবে, হবে।
হুম। হুম।
তারপরে টুইস্টিং যতটা গেল ততটা, রোমটাকে চেক করো, মোবিলিটি দাও, ফিনিশ। এবং যেটা করছে তার আপার ওপর আগে পাচ্ছে সাইডে সবগুলোকে আমরা দেখে নিলাম,
হুম।
তাই তো হয়ে গেল। আমার কোনো কাজ কি আছে? একটুখানি ধরে হাঁটানো চলা তো আমরা করি, ওখানে বসে কারোর বাড়িতে বসে এই ট্রিটমেন্ট দেওয়া সম্ভব না। আমাদের কাছে আসবে যখন, আজ নয় কাল আসবে, হয়ে যাবে আমরা।
হুম।
তাই ব্যাপারটা পুরো বোঝানো গেল তো। এই প্রবলেম হলে এইভাবে ফেস করবো আমরা, ঠিক আছে?